March Closing দু হাজার পঁচিশ মাসের সর্বোচ্চ ক্রেডিট প্রিমিয়াম বিজয়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী কর্মকর্তাদের।
এখন আপনারা দেখবেন মার্চ দুই হাজার পঁচিশ মে সর্বোচ্চ প্রিমিয়াম অর্জনকারী কর্মকর্তাদের। কংগ্রাচুলেশন মার্চ দুই হাজার পঁচিশ first position achiever in business Kamal Majumdar S V P, N R B Islamic Life Insurance Limited. Credit premium এগারো লক্ষ টাকা, ফার্স্ট ইয়ার প্রিমিয়াম এগারো লক্ষ টাকা। সেকেন্ড position
যাকে দেখানো হবে তিনি দাঁড়িয়ে যাবেন, তা অন্যরা বুঝতে পারবে যে আপনি সেই ব্যক্তি।
Sharmin Akter S V P, credit premium সাত লক্ষ আশি হাজার চারশত সাতচল্লিশ টাকা।
Kamal Majumdar দাঁড়াবেন, যখন যাকে ডিসপ্লেতে দেখানো হবে তিনি দাঁড়াবেন, বাকির অভিনন্দন জানিয়ে হাততালি দেবো আমরা।
ফার্স্ট ইয়ার প্রিমিয়াম সাত লক্ষ আশি হাজার চারশত সাতচল্লিশ টাকা।
শারমিন আক্তার লিপি দাঁড়াবেন, যে যাকে ডিসপ্লেতে দেখানো হবে সে দাঁড়াবেন।
Third position achiever in business M D Yakub Ali S V P, credit premium সাত লক্ষ চব্বিশ হাজার নয়শত চুয়াল্লিশ টাকা।
ইয়াকুব আলী দাঁড়িয়ে যান। জি,
ফার্স্ট ইয়ার প্রিমিয়াম সাত লক্ষ আটত্রিশ হাজার পাঁচশত ছিয়াশি টাকা।
অভিনন্দন সকলে একসঙ্গে জোরদার তালি।
কংগ্রাচুলেশন মার্চ দুই হাজার পঁচিশ first position achiever in business Malik M D Fazle Kafi E V P, credit premium চোদ্দ লক্ষ আটত্রিশ হাজার টাকা। ফার্স্ট ইয়ার প্রিমিয়াম চোদ্দ লক্ষ আটত্রিশ হাজার টাকা। Second position achiever in business Mir Hossain E V P, credit premium তেরো লক্ষ চুরাশি হাজার নয়শত বিরাশি টাকা। ফার্স্ট ইয়ার প্রিমিয়াম পনেরো লক্ষ এক হাজার একশত পনেরো টাকা। Third position achiever in
যে যার ছবি দেখানো হচ্ছে তিনি দাঁড়াবেন, হাতটা দেখাবেন, অন্যরা অভিনন্দন জানাবেন।
credit premium আট লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত পনেরো টাকা।
জি,
ফার্স্ট ইয়ার প্রিমিয়াম পনেরো লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত পনেরো টাকা।
অভিনন্দন।